বিপ্লব ও সংহতি দিবসে বিএনপির নানা আয়োজন, গণতন্ত্র ধ্বংসে চক্রান্তের অভিযোগ মির্জা ফখরুলের। সুনামগঞ্জে ভোট ঘিরে হাওরের কৃষকদের নানা সমীকরণ, প্রতিশ্রুতি নয়, চান বাস্তবায়নের স্বচ্ছতা। দর্শক, আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ 24-এ, আপনাদের সাথে আছি আমি আতিকুর রহমান।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
সারা দেশে নানা আয়োজনে পালিত হচ্ছে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। সকালে রাজশাহী নগরের মালোপাড়ায় মহানগর বিএনপির কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় কর্মসূচি। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মিজানুর রহমান মিনু। এরপর হয় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা। এছাড়া আগামীকাল রক্তদান কর্মসূচি, রবিবার রয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি। দিবসটি ঘিরে বর্ণাঢ্য র্যালি হয়েছে মুন্সিগঞ্জে। এতে প্রধান অতিথি ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি আলহাজ শেখ মোহাম্মদ আবদুল্লাহ। এছাড়া গাজীপুর, জয়পুরহাট, মেহেরপুর সহ সারা দেশে পালিত হয়েছে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। গণঅভ্যুত্থানের পর গণতন্ত্র ধ্বংসের চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর ফখরুল আরও বলেন, ৭ নভেম্বরের অনুপ্রেরণায় সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ সম্ভব।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস ঘিরে দেশজুড়ে ১০ দিনের কর্মসূচি হাতে নিয়েছে বিএনপি। এরই অংশ হিসেবে শুক্রবার সকালে দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপি নেতাকর্মীরা। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ৭ নভেম্বর বিপ্লবের মহানায়কে পরিণত হয়েছিলেন জিয়াউর রহমান। তার অভিযোগ, গণঅভ্যুত্থানের পর থেকে গণতন্ত্রকে ধ্বংসের চক্রান্ত চলছে।
যখন বাংলাদেশে বিভিন্ন রকম এই গণঅভ্যুত্থানের পরে যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে যে গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্যে, সেই মুহূর্তে এই ৭ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস আমাদেরকে সেই পথেই যেতে অনুপ্রাণিত করে যে পথে সত্যিকার অর্থেই আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো,
জনগণের ভোটাধিকার ও বিচার নিশ্চিতে এগিয়ে যাবে বিএনপি, এমন প্রত্যাশা দলটির মহাসচিবের।
সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ করতে পারবো, জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারবো, বিচারের অধিকারকে নিশ্চিত করতে পারবো। সেই লক্ষ্যেই বাংলাদেশ এগিয়ে যাবে, বিএনপি এগিয়ে যাবে, আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি।
৭ নভেম্বরের অনুপ্রেরণায় সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ সম্ভব বলে মনে করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
Mahbubur Rahman, Channel 24, Dhaka.
রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। এ নিয়ে চ্যানেল 24-এ থাকছে নিয়মিত আয়োজন। সরকার এসেছে, সরকার গেছে, কিন্তু পাল্টায়নি হাওরের জনজীবন। বন্যা আর বাঁধ ভেঙে ফসলহানি। সুনামগঞ্জে সব থাকে বছর জুড়েই। আসছে নির্বাচনে ব্যালটে বড় ভূমিকায় থাকবেন হাওরের কৃষকরা। তাই সরকার বা জনপ্রতিনিধি বদল নয়, বদলাতে হবে প্রতিশ্রুতি বাস্তবায়নের স্বচ্ছতা, এমনটি বলছেন বিশ্লেষকরা।
সরকারে আপনার দিকে চায় না, সার দেয় না, বীজ দেয় না, জনগণরে দেখেও না। যারা আমরা দেখবো, কৃষকের কাছে চাইবো, এরাও আমরা ভোট দিব।
একটি বড় ফসলই নির্ধারণ করে গোটা বছরের সংসার। তাই উন্নয়ন, দল বা প্রচারের চেয়ে এবার ভোটের চাওয়া ফসল রক্ষা আর ন্যায্য মূল্য। সুনামগঞ্জের হাওড়ের মানুষের প্রধান পেশা কৃষি আর মাছ ধরা। এর সাথে বছর বছর বন্যার হানায় দিশেহারা। অথচ নির্বাচনের সময় এলেই মেলে প্রতিশ্রুতির ফুলঝুরি, ভোট শেষে মেলে না কিছুই।
অনেক বছর ধরে দেখাম কোনো নির্বাচন আইসে তো কৃষকের তো কেউ আয় না, আমরা কিস্তি দেখুন কোন কৃষক নির্বাচন করে।
যে ক্ষেত গৃহস্থী নাই, আমরা কিছু ধানের ফসলের দরকার, হাওর যে আমরা তো ইলেকশন লিয়া এরকম ইয়ে নেই।
কৃষকরা বলছেন ক্ষমতার পালাবদল হয়েছে বারবার, কিন্তু তাদের ভাগ্যের উন্নতি হয়নি। তাই এবার অগ্রাধিকার পাবে দল নয়, চাষির স্বার্থ।
কত সরকার আইলো গেল, এটা তো কোনো উন্নয়ন আমরা হয় না।
কিন্তু আমরা কৃষক যে আছি, কৃষকের কোনো চিন্তা ভাবনা করে না, কৃষকের কোনো কাজ করে না। তা আমরা এখন যারও ভোট দিতাম চাই আমরা, যাতে আমরা কৃষকের কিছু উন্নয়ন করে বা কৃষকের কিছু কাজ করে, তার লাগে আমরা তারে আমরা ভোট দিব।
বিশ্লেষকরা বলছেন হাওর বেষ্টিত সুনামগঞ্জে এবারের নির্বাচনে স্থানীয় প্রয়োজনই নির্ধারণ করবে ভোটের জয় পরাজয়। তাই প্রার্থীদের উচিত হবে প্রতিশ্রুতির সাথে বাস্তবায়নের পথগুলোকে উন্মুক্ত করা।
এবারের নির্বাচনেও কৃষি, হাওরের মাছ, হাওরের ফসল, এই বিষয়গুলো প্রাধান্য পাবে এবং পাশাপাশি যোগাযোগটা সামনে আসবে যে হাওরের এই যে বিড়ম্বিত যোগাযোগ, এই যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে যারা কাজ করবেন তাদেরকে হয়তো ভোটাররা বেছে নেবেন।
৮১%-র অধিক মানুষ হচ্ছে পুরোটাই হাওর নির্ভর, বাকি সব মানুষ পরোক্ষভাবে হাওর নির্ভর। যারা প্রকৃতি এবং পরিবেশ ধ্বংস করে বালু মহাল, পাথর মহাল এবং হাওর কেন্দ্রিক লুটপাটে অভ্যস্ত, তাদেরকে জনগণ এবার প্রত্যাখ্যান করবে।
১৭০০ কিলোমিটার হাওর ঘেরা সুনামগঞ্জে সংসদীয় আসন আছে ৫টি, যেখানে মোট ভোটার ২০ লাখের বেশি। Desk report, channel 24।
দর্শক, সুনামগঞ্জের ভোটের মাঠের খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী এ আর জুয়েল। জুয়েল, আমরা শুনছিলাম অনেকেই বলছেন যে আসলে প্রতিশ্রুতি দেওয়া হয় কিন্তু সেটার বাস্তবায়ন হয় না। বিএনপির প্রার্থী ঘোষণা করা হয়েছে এবং অন্যান্য দলের পক্ষ থেকেও প্রার্থী ঘোষণা করা হচ্ছে, তারা কি আসলে সাধারণ মানুষের কথা শুনছেন এবং তাদের প্রতিশ্রুতির বিষয়ে কি বলছেন?
হ্যাঁ আতিক, আপনি যেমনটি বলছিলেন সুনামগঞ্জ কিন্তু হাওর অঞ্চল, সেই হাওর অঞ্চলের জন্য কিন্তু আসলে দীর্ঘ বছরে কিন্তু আসলে অনেক সরকার পরিবর্তন হয়েছে, সেইভাবে উন্নয়ন হয়নি। সেই বিষয়টি আমরা নিউজে দেখিয়েছিলাম। আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আমরা কথা বলতে চাই আসলে সুনামগঞ্জের যে বেশ কয়েকটি রাজনৈতিক দল আছে তাদের সাথে। আমার সাথে কিন্তু আজকে জাতীয় নাগরিক পার্টির সদস্যরা আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা আছেন বাংলাদেশ জামায়াত ইসলাম। আমরা শুরুতে একটু কথা বলতে চাই আসলে বাংলাদেশ যে গণঅভ্যুত্থানের পর তৈরি যে দল জাতীয় নাগরিক পার্টি, ওনাদের একজন প্রতিনিধির কাছে আমরা একটু জানতে চাই যে আপনারা আসলে গণঅভ্যুত্থান এর পরে যে আপনাদের জাতীয় নাগরিক পার্টি ক্ষমতা আসার জন্য যে আসলে ইতিমধ্যে তারা দল গঠন করেছে, তো সুনামগঞ্জ নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি? সুনামগঞ্জ একটি হাওর অঞ্চল, এই হাওরের কৃষকদের সেই দীর্ঘদিনের সংগ্রাম এখনো কিন্তু শেষ হয়নি, সেই বিষয়টা আসলে আপনারা কিভাবে গুরুত্ব দিবেন?
ধন্যবাদ আপনাকে আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য। তো আমরা প্রথমেই বলতে চাই যে আমরা বেশ কিছুদিন পূর্বে আমরা একটা মানববন্ধন আয়োজন করেছিলাম। ওখানে আমরা বলেছি যে এই হাওর অঞ্চলের জনপদের জীবন এবং সবকিছু সুরক্ষা আমরা নিশ্চিত করতে চাই। আমরা রাজনৈতিক দল হিসেবে আমরাই প্রথম যে চার লেন বাস্তবায়ন সহ সুনামগঞ্জের এই যে হাওর অঞ্চলের লোকজনের চিকিৎসার জন্য আমরা একটা দাবি জানিয়েছিলাম, যেটি বেশ সাড়া পেয়েছে জনমনে। আমরা যদি দেখি যে আমাদের সুনামগঞ্জ মেডিকেল কলেজ হয়েছে, এখানে সব বিল্ডিং রয়েছে, ভবন রয়েছে, সবকিছু রয়েছে, কিন্তু আমাদের মেডিকেল কলেজটি এখনো চালু হয় নাই। তো আমরা হাওর অঞ্চলের জনপদ হিসাবে এই মেডিকেল কলেজটি চালু করার জন্য যাতে চিকিৎসা সেবা নিশ্চিত হইতে পারে, নাগরিকদের মৌলিক অধিকার এবং চিকিৎসা পড়ে এটা যাতে নিশ্চিত হয় সেই দাবি আমরা জানিয়েছিলাম। এবং আমরা হাওর অঞ্চলের জনপদের জন্য আমরা বিভিন্ন দাবি উত্থাপন করে আসছি বিভিন্ন সময়, এবং আমরা আশাবাদী যে জনগণ আমাদের দাবিগুলো গ্রহণ করছে। এবং এনসিপির যে নতুন বন্দোবস্তের কথা আমরা বলছি, গণভোট সহ বিভিন্ন বিষয়ে মানুষ বেশ সাড়া দিচ্ছে আমাদের, এবং আমরা আশাবাদী যে আমরা এই নতুন বন্দোবস্তে মানুষ আমাদের সাড়া দিবে এবং আমরা ইনশাল্লাহ এই সরকার গঠনে আমরা সক্ষম হবো আর কি।
শুনছিলেন জাতীয় নাগরিক পার্টি তারা বলছেন যে আসলে তারা কৃষকদের হাওর অঞ্চলে যে চিকিৎসা এবং পাশাপাশি যোগাযোগ ব্যবস্থা তারা ইতিমধ্যে আন্দোলন শুরু করেছেন। এবং এর পাশাপাশি আমরা একটু কথা বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে যিনি সুনামগঞ্জ ৪ আসনে মনোনয়ন প্রত্যাশী, আমরা তাদের কাছে জানতে চাই তাদের আসলে রাজনৈতিক যে প্রতিশ্রুতিগুলো সেগুলোকে আসলে শুধু প্রতিশ্রুতি না প্রত্যাশা পূরণ তারা কাজ করবেন। আপনি তো সুনামগঞ্জ ৪ আসনে মনোনয়ন প্রত্যাশী, যদি দল আপনাকে মনোনয়ন দেয় এবং আপনার দল যদি সরকার গঠন করে সেই ক্ষেত্রে আপনার কৃষকদের জন্য আসলে কি প্রতিশ্রুতি দিবেন, নাকি সেই আগের সংগ্রামগুলো কৃষকরা এখনো করবেন যেটা আগেও পূরণ হয়নি স্বাধীনতার পরবর্তী, সেই বিষয়টি আপনার কিভাবে গুরুত্ব দিচ্ছেন কৃষকের দাবিগুলোকে?
যারা আপনারা দেখছেন অনলাইনের মাধ্যমে, টিভির মাধ্যমে, তাদের সবাইকে সুনামগঞ্জ জাতীয় বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনি যে প্রশ্ন করলেন, আপনি যদি দেখেন দীর্ঘ এই ব্রিটিশ ভারতের ইতিহাসে সবসময় দেখবেন এই কৃষকদের মুক্তির আন্দোলন কিন্তু হয়েছে। এই কৃষকদের মুক্তির বর্গি এলো দেশে, এই যে গানগুলা, কবিতাগুলা, এইগুলোই কিন্তু কৃষকদের যে মজলুম, কৃষকদের যে শোষণের চিত্রই ফুটে উঠেছে। আমরা বিশ্বাস করি কৃষকদের এই বাংলাদেশের অর্থনীতি যে 80% সেটা কিন্তু বাংলাদেশের এই কৃষিভিত্তিক অর্থনীতি থেকে আসে। কৃষকদের এবং কৃষিভিত্তিক অর্থনীতিকে বঞ্চিত করে কোন সময় বাংলাদেশের কাঙ্ক্ষিত উন্নয়ন হতে পারে না। আপনারা জানেন সুনামগঞ্জ একটি হাওর বড় অঞ্চল একটি দেশ এবং এটা এক ফসলি একটি দেশ। সবসময় আমাদের প্রকৃতির উপর নির্ভর করতে হয়, আমরা প্রকৃতির উপর নির্ভর করতে চাই না। আমরা বিশ্বাস করি সুনামগঞ্জ এই আগামী যে সরকার গঠিত হবে, আমরা বিশ্বাস করি সেক্ষেত্রে জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা আসবে। ক্ষমতায় অধিষ্ঠিত হলে আমরা আপনারা জানেন জনাব তারেক রহমান 31 দফা কর্মসূচি ঘোষণা করেন যে সেখানে কিন্তু কৃষকদের মুক্তির এবং বাংলাদেশের কৃষি অর্থনীতির মুক্তির অনেকগুলা কিন্তু এইখানে ইয়েগুলা পরিকল্পনা আছে। পাশাপাশি আমার নিজস্ব পরিকল্পনা আছে। এই যে সুনামগঞ্জের এই হাওর বাওর অঞ্চলিত, সেখানে আপনি দেখবেন প্রায় এক ফসলই আমাদের জমি, এক ফসল যদি আগাম বন্যা হয়ে যায় তাহলে কিন্তু কৃষকরা ফসল তুলতে পারে না। সেক্ষেত্রে আমার স্পেসিফিক কিন্তু আল্লাহ যদি আমাকেও করে নির্বাচিত করেন, আমি স্থায়ী এখানে বাঁধের ব্যবস্থা করব, কৃষকরা কখনো বঞ্চিত হবে না। পাশাপাশি আপনারা জানেন আমাদের সুনামগঞ্জে কিন্তু প্রায় বজ্রপাতের মাধ্যমে অনেক মানুষ নিহত হয়। এই বজ্রপাত প্রতিরোধের জন্য বজ্রপাত প্রতিরোধ টাওয়ার গঠন করব। এছাড়াও কৃষকরা যাতে ন্যায্য বীজ ফসল পায়, ফসল তুলতে পারে, সহজ শর্তে যে ঋণ পায়, সেক্ষেত্রেও ব্যাংকের সাথে আমরা ইয়ে করব। সর্বোচ্চ আমি গুরুত্ব দিব সুনামগঞ্জে স্থায়ী বাঁধ নির্মাণ করে যাতে এখানে বন্যা থেকে।
শুনছিলেন, তাদেরও একই দাবি যে বাঁধ নিয়ে তাদের সর্বোচ্চ দাবি, কৃষকদের তারা গুরুত্ব দিবেন। আমরা একটু কথা বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামের যিনি সুনামগঞ্জ ৪ আসনের প্রার্থী, আপনার কাছে একটু শুনতে চাই। সুনামগঞ্জ তো আসলে অনেক দলই আসলে এই রাজনীতিতে রাষ্ট্র ক্ষমতা ছিল, তারা আসলে সেই চেহারাটা পাল্টানি কৃষকদের। আপনারা যদি এই নতুন এই স্বাধীন বাংলাদেশের পরে ২৪-এর গণঅভ্যুত্থানের পরে ক্ষমতায় আসেন, তাহলে সুনামগঞ্জ কৃষকদের জন্য আপনাদের আসলে কি প্রতিশ্রুতি থাকবে?
ধন্যবাদ চ্যানেল 24কে, আর 24-এর মাধ্যমে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ, এবং আমার সুনামগঞ্জ এবং বিশ্বম্ভরপুরের ৪ আসনের সম্মানিত নাগরিকবৃন্দকে ধন্যবাদ। আমরা আপনার যে কথাটা বলতে চাই, আমরা সুনামগঞ্জের যে কৃষি নির্ভর এলাকা, হাওর বাওর এলাকা, আমাদের এই এখানে অর্থনীতি গড়ে উঠছে কৃষি নির্ভর। আমাদের সবাই জানা আছে আমাদের সুনামগঞ্জের মৎস্য পাথর দান সুনামগঞ্জের প্রাণ। সুনামগঞ্জ সারা বাংলাদেশের ৮ ভাগের ১ ভাগ খাদ্য উৎপাদন করে সুনামগঞ্জ থেকে। এই সুনামগঞ্জের কৃষকদের জন্য আমাদের পরিকল্পনা আছে, অতীতে যারা করেছেন সেটা তাদের বিষয়। আমরা চিন্তা করব কৃষকদের জন্য তাদের ধান উৎপাদনে, তাদের ধান চাষে যাতে উৎপন্ন ভালোভাবে করা যায়, তারা আধুনিক পদ্ধতিতে করা যায়, সেই জন্য সুনামগঞ্জে কৃষি কলেজ স্থাপন করা দরকার। কৃষি কলেজ স্থাপনের মধ্যে কৃষকদের ছেলেরা যাতে কৃষি কলেজে পড়াশোনা করে উন্নত মানের চাষ পদ্ধতি করতে পারে, উন্নত মানের সেখান থেকে ফসল উৎপাদন করা যায়, সেই জন্য আমরা চেষ্টা করবো। এবং যে বন্যার আগাম বন্যায় আমাদের ধান নষ্ট হয়ে যায়, সেগুলা থেকে স্থায়ী বাঁধ নির্মাণের মাধ্যমে কৃষকদের উন্নতি এবং চাষ, সার এবং বীজগুলা তাদের যাতে বিনামূল্যে দেওয়া যায়, সেই জন্য কৃষকদেরকে আমরা এই জন্য চেষ্টা করব। সকলকে ধন্যবাদ এবং আগামী সকলকে আমরা ধন্যবাদ জানিয়ে এবং কৃষকদের উন্নয়নের কাজকে আমরা সবাই যাতে অগ্রাধিকার দেয় সেই জন্য আমরা চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।
আমরা একটু শুনতে চাই একজনের কাছ থেকে যে সুনামগঞ্জ আসলে এই অঞ্চলে কৃষকরা বারবার কেন বঞ্চিত হয়, কেন কৃষকদের জন্য, কৃষকের প্রায় 90% মানুষ এই অঞ্চলে কৃষক, কিন্তু তারা আসলে কেন বারবার বঞ্চিত হয়, সেটা কি মনে করেন আপনারা?
আমরা মনে করি যে কৃষি অনেক আন্দোলন হয়েছে, কিন্তু কৃষকের আন্দোলন নিয়ে অনেকেই কিন্তু কথা বলেন, কিন্তু জোর মানে সেই দাবিতে স্থিতিশীল থাকেন না। যদি আমাদের অতীতের যে নেতৃবৃন্দ ছিলেন সুনামগঞ্জের মুখপাত্র হয়ে কথা বলেছেন, তারা যদি চেষ্টা করতেন অবশ্যই করতে পারতেন। কারণ সুনামগঞ্জে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে বাংলাদেশে ৮ ভাগের ১ ভাগ খাদ্য উৎপাদন হয়। তো আমার মনে হয় সুনামগঞ্জের অর্থনীতির জন্য আগামীতে যারাই এই অঞ্চলের মুখপাত্র হবেন তারা যেন এই দিক দিয়ে, হাওরের দিক দিয়ে অন্ততপক্ষে হাওর বোর্ড তৈরির জন্য, কৃষি কলেজ না, একটা হাওর বোর্ড যেন, অন্য মানে হাওর বোর্ড না হোক, কমিশন হোক, কিংবা একটা কমিটি যেন হাওর উন্নয়ন কমিটির মাধ্যমে যেন এই এলাকার উন্নয়ন সাধিত হয়। এবং আমরা মনে করি যে কৃষকরাও যাতে সোচ্চার থাকেন, আমরা তাদের দাবি নিয়ে আমাদের নেতৃবৃন্দ যাতে আগামীতে এই অঞ্চলের কাজ করতে পারেন সেটাই আমরা আশা করি।
শুনছিলেন, নেতৃবৃন্দরা বলছেন যে আসলে হাওর অঞ্চলের মানুষদের উন্নয়নের জন্য আসলে আলাদা একটি হাওর বোর্ড গঠন করতে হবে। এছাড়া কিন্তু সুনামগঞ্জের যে প্রায় ভোটাধিকার যে ফ্যাক্ট কৃষকরা, তা না হলে কিন্তু নির্বাচনের ফলাফল অনেকটা পরিবর্তন হয়ে যাবে কৃষকদের ভোটের কারণে। তো সব শুনছিলেন, আসলে সব দলেরই প্রত্যাশা, তারা বলছেন যে এবার যারাই সরকার ক্ষমতা অধিষ্ঠিত হবে তারা কৃষকদের বিষয়টি গুরুত্ব দেবেন এবং হাওরের বাঁধ এবং ফসল এবং আগাম বন্যা সেইগুলো রক্ষার্থে কৃষকদের জন্য কাজ করবেন। এবং তারা বলছেন আগের যে কয়েক সরকার গিয়েছিল তাদের মধ্যে আসলে প্রতিশ্রুতি নয়, তারা চান এবার বাস্তবায়ন এবং হাওরের মানুষের জন্য একটি সুষ্ঠু হাওর বোর্ড গঠন করতে চান, যে দলের ক্ষমতা আসুক তারা কৃষকের উন্নয়ন চান। তো সবারই প্রত্যাশা এটাই যে হাওর অঞ্চলে কৃষকদের উন্নয়ন হবে, আগামীর যে সরকার গঠন করবে তারা কৃষকদের জন্য।
জি জুয়েল, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। দর্শক, সুনামগঞ্জের ভোটের মাঠের খবর জানাচ্ছিলেন সহকর্মী এ আর জুয়েল। পরের প্রসঙ্গে যেতে চাই। বিএনপির প্রার্থী ঘোষণায় উত্তাপ ছড়িয়েছে নির্বাচনী মাঠে। ময়মনসিংহ বিভাগের ৪ জেলার ২৪টি আসনের মধ্যে ২২টিতে প্রার্থী দিয়েছে দলটি। ফাঁকা রাখা হয়েছে হেভিওয়েট ময়মনসিংহ সদরসহ ২টি আসন। নেতাকর্মীরা বলছেন, বিভেদ ভুলে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে কাজ করবেন তারা।
প্রফুল্ল মনে উঠান বৈঠক আর ভোটারদের বাড়ি বাড়ি ছুটছেন শেরপুর ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মাহমুদুল হক রুবেল। এর আগে তিনবার তার উপরেই ভরসা রেখেছে দল, তিনবার হয়েছিলেন এমপিও। এবারও দলের মূল্যায়নকে কাজে লাগাতে চান এলাকার উন্নয়নে।
ঝিনাইগাতী উপজেলার সবচেয়ে বড় সমস্যা মহারশি নদী। এই নদীর বাঁধ চিরস্থায়ী, চিরদিনের জন্য একটা স্থায়ী বাঁধ নির্মাণ, এটা ঝিনাইগাতীবাসীর দাবি। আমি যদি এমপি হই, আমার নেতা জনাব তারেক রহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হয়, ইনশাল্লাহ শুরুতে এই কাজগুলি আমি করব।
পছন্দের নেতাকে মনোনয়ন দেয়ায় উচ্ছ্বসিত কর্মী সমর্থকরা, তবে ব্যতিক্রমও আছে কিছু কিছু জায়গায়।
দলের টিকিট না পেয়ে বিক্ষোভ করেছেন ময়মনসিংহ ৩ আসনে হিরণের সমর্থকরা। যদিও নেতাকর্মীরা বলছেন, ধানের শীষ প্রতীক যার থাকবে তার পক্ষে কাজ করবেন সবাই।
এই মনোনয়নকে আমরা সকলে মেনে নিয়ে সমস্ত গ্রুপিং লবিংয়ের ঊর্ধ্বে আমরা ধানের শীষের পক্ষে কাজ করতে চাই।
ধানের শীষকে বিজয়ী না করার আগ পর্যন্ত আমরা মাঠে থেকে ধানের শীষের পক্ষে কাজ করে যাব।
সাধারণ জনগণ যেন ভোটের স্বাধীনতাটা ফিরে পায়, আমরা সেই লক্ষ্যে কাজ করে যাব এবং সবাই যেন নিজের ভোট নিজে দিতে পারে।
ময়মনসিংহ ৪ ও ১০ নম্বর আসন ফাঁকা রেখেছে বিএনপি। এছাড়া বেশ কয়েকটি আসনে নতুন মুখে ভরসা করেছে দলটি, যারা প্রথমবারের মতো অংশ নিচ্ছেন সংসদ নির্বাচনে। সব মিলিয়ে ভোটের সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের কথা বলছেন ভোটাররা।
আমাদের প্রত্যাশা থাকবে সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, নির্বাচন কমিশনের কাছে যে ভোট কেন্দ্রে যেন সবাই নির্বিঘ্নে যেতে পারে।
আমি প্রথমবারের মতন এবার ভোট দেব। আমি চাই এবার আমার মন মতন যোগ্য প্রার্থীকে ভোট দিতে।
যারা খোঁজ খবর নেবো দেশের, তাদের ভোট যোগ্য দেখি।
ময়মনসিংহ বিভাগের ২৪টি আসনে মোট ভোটার প্রায় ১ কোটি। Sultan Mahmud Konik, Channel 24, Mymensingh.
Nasir Sintex aluminium Desh 24 এর পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর। বিরতির পর আবারও স্বাগত নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ 24-এ। চট্টগ্রাম ৮ আসনের বিএনপি প্রার্থী গুলিবিদ্ধ এরশাদুল্লাহকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় আনা হয়েছে। দুপুরে হেলিকপ্টার যোগে তাকে চট্টগ্রাম থেকে ঢাকায় নিয়ে এসে স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়। স্বজনরা জানিয়েছেন, গুলিবিদ্ধ হওয়ার পর তিনি শঙ্কামুক্ত হলেও শারীরিক নানা সমস্যা দেখা দেয় চিকিৎসকদের পরামর্শে ঢাকায় আনা হয়েছে। গত বুধবার নির্বাচনী গণসংযোগ চালানোর সময় নগরীর বায়েজিদ খন্দকারপাড়ায় সন্ত্রাসীরা গুলি চালায়। এতে সারোয়ার বাবলা নামে একজন নিহত হয়। গুলিবিদ্ধ হন এরশাদুল্লাহ সহ আরও দুজন। চট্টগ্রামে বিএনপি প্রার্থীর গণসংযোগে গুলি ও হত্যার ঘটনায় নেতৃত্ব দিয়েছে শীর্ষ সন্ত্রাসী রায়হান। নিহত বাবলার বাবার করা মামলায় দেয়া হয়েছে এমন তথ্য। তবে তাকে ধরা না গেলেও তার দুই সহযোগী সহ র্যাবের হাতে অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছে ৬ জন।
চট্টগ্রাম ৮ আসনের বিএনপি প্রার্থী এরশাদুল্লাহর নির্বাচনী গণসংযোগে গুলি, যেখানে প্রাণ যায় একসময়ের শীর্ষ সন্ত্রাসী সরওয়ার বাবলার। নানা পক্ষের দাবি, বুধবার সন্ধ্যার এই ঘটনার পেছনে রয়েছে শীর্ষ সন্ত্রাসী বড় ও ছোট সাজ্জাদের গ্রুপ। হত্যার ঘটনায় বাবলার বাবা বাদী হয়ে যে মামলা করেছেন তাতেও আছে সাজ্জাদের নাম। পাশাপাশি হামলায় নেতৃত্বদানকারী হিসেবে বর্তমানে সাজ্জাদ বাহিনীর হাল ধরা রায়হানের নামও এসেছে। রয়েছে ইমন, বোরহান ও খোরশেদের নামও।
তবে এদের কেউ এখনও ধরা না পড়লেও র্যাবের অভিযানে গ্রেপ্তার হয়েছে এজাহারভুক্ত আলাউদ্দিন ও হেলাল। তারা ঘটনায় সরাসরি জড়িত বলে মনে করছে র্যাব। বাবলাকে হত্যা পরিকল্পিত হামলা ছিল দাবি করলেও বিএনপি প্রার্থী এরশাদ উল্লাহ সন্ত্রাসীদের লক্ষ্য ছিল কিনা তা খতিয়ে দেখার কথাও বলছে এলিট ফোর্স।
উদ্দেশ্য দুইজনই ছিল নাকি একজন ছিল এটা এখন পর্যন্ত পরিষ্কার নয়, এটার তদন্ত চলছে। হয়তো আসামি দুজনকে, উল্লেখযোগ্য দুইজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। জিজ্ঞাসাবাদ এবং পরবর্তী আসামিদেরকে ধরার জন্য আমরা চেষ্টা করছি। তাদের সবাইকে গ্রেপ্তার করতে পারলে তারপরে হয়তো তাদের মূল ইন্টেনশনটা জানা যাবে।
আনুষ্ঠানিক প্রচারণা শুরুর আগে গণসংযোগে এমন সহিংসতায় আতঙ্ক তৈরি হয়েছে প্রার্থী ও জনমনে। তবে এমন কর্মসূচিকে ঘিরে আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক আছে জানিয়ে প্রার্থীদেরও সজাগ থাকার পরামর্শ র্যাবের।
গণসংযোগে কেন গিয়েছে এটা তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে জানতে হবে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওরা কিছু বলেনি, হয়তো পরবর্তী আরও যারা আসামি আছে তাদেরকে জিজ্ঞাসা ধরতে পারলে জিজ্ঞাসাবাদ করলে হয়তো জানা যাবে। নির্বাচনকে কেন্দ্র করে স্পেসিফিকভাবে এরকম করে কেউ কোনো জবানবন্দি বা স্বীকারোক্তি দেয়নি যে তারা নির্বাচনের পরিবেশ ঘোলাটে করার জন্যই এটা করছে। বাট অবশ্যই নির্বাচনের আগে এই ধরনের কার্যক্রম একটা শঙ্কার বিষয়। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এগুলো প্রশমনের জন্য।
অভিযানে বাবলা হত্যায় দুজন ছাড়াও ধরা পড়েছে আরও চারজন, যারা বৃহস্পতিবার নগরীর চালিতাতলীতে অটোরিকশা চালক এবং রাউজানে ৫ বিএনপি কর্মীকে গুলির ঘটনায় জড়িত বলে দাবি র্যাবের। Iben Mir, Channel 24, Chattogram.
যারা নির্বাচন নিয়ে মিথ্যাচার করে তারা পতিত সরকারের দোসর। সকালে নেত্রকোনা সার্কিট হাউসে মতবিনিময় সভায় এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। বলেন, এবারে জাতীয় সংসদ নির্বাচন হবে সেরা নির্বাচন। সাংবাদিকদের প্রশ্নে প্রেস সচিব জানান, ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের ৮৩ কোটি টাকার বিষয়টি ভুয়া। বলেন, এই অন্তর্বর্তী সরকারের আমলেই জাতীয় সংসদ নির্বাচন হবে। এর মধ্যে শুরু হয়ে গেছে ভোটের ডামাডোল। নির্বাচন ঠেকানোর কোনো সুযোগ নেই। মতবিনিময় সভায় জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার সহ অনেকেই উপস্থিত ছিলেন।
এমন কোনো মিথ্যাচার নাই করে নাই। আর এই যে মিলিটারি নিয়ে মিথ্যাচার, প্রতিদিন নির্বাচন নিয়ে কোনো বিভ্রান্তি নাই। যারা বিভ্রান্ত করছেন তারা আপনি খুঁজে দেখবেন যে তারা হচ্ছেন এই পতিত স্বৈরাচারের দোসর ছিলেন। নির্বাচন নিয়ে কোনো ধরনের কোনো বিভ্রান্তি, নির্বাচন ফেব্রুয়ারি।